গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ আশেপাশে সেরে এই মুখ দিয়ে আসলাম, আর চাটা বসিয়ে দিলাম, আর ভাতের জলটাও বসিয়ে দিলাম। তো চলো একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর সারাদিন টুকিটাকি যাই পারি শেয়ার করবো রোজকারের মতন। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, চাল দেওয়া হয়েছে, ডালটাও সিদ্ধ বসিয়ে দিলাম, চা তো খাওয়া হয়েছে। তো ফ্রিজে পাবদা মাছ আছে, তো কি রান্না বান্না করছি অবশ্যই সেটা দেখলে বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো, এখন সবজিগুলি কেটে রেডি করে নিই রান্নার জন্য। আমরা দেখো আলু ফুলকপি ভেজে নিয়েছি। আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ ঝোল করবো, কাজু বাদাম পেস্ট দিয়ে আলু ফুলকপির ঝোলটা আজ রান্না করছি। কড়াই বসাই দিলাম, কড়াতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, নাড়াচাড়া দিয়ে নিলাম। তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, একটা এলাচ দিলাম, দারচিনি দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। ফোড়নে পাঁচফোড়ন দিলাম, দেখলেই নাড়াচাড়া দিয়ে নেব। ফোড়নটা হয়েছে, দেবো কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কাটা নাড়াচাড়া দিলাম। তো এখন মশলা দেবো জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম গুলে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো কাজু বাদাম পেস্ট করে রেখেছি, পেস্টটা দিয়ে দেবো। একটু কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়েছি, দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, একদম সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কালিয়া টাইপ হচ্ছে, আলু ফুলকপির কালিয়া ঝোল, তো সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটতে দেবো। তো নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, আলু ফুলকপি ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে এখন দিয়ে দেবো গরম মশলাগুলো। গরম মশলাগুলো দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই তো বন্ধুরা দেখো, দারুণ স্বাদের আলু ফুলকপি নিরামিষ ঝোল হয়ে গেছে, বা কালিয়াও বলা যায়, আলু ফুলকপির কালিয়া হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি তরকারিটা, আর কালারটা কত সুন্দর হয়েছে দেখো, খেতেও দুর্দান্ত টেস্টফুল হবে। তো হয়ে গেছে রান্না। আর কি রান্না বান্না হচ্ছে চলো তোমাদের সেগুলো শেয়ার করি। বন্ধুরা, আজকে কি রান্না হলো, এই যে দেখো একটা চচ্চড়ি করেছি ফুলকপির ডাঁটাগুলি দিয়ে আর সিম, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর নিরামিষ এই যে ফুলকপি আলু দিয়ে করলাম, আর পাবদা মাছের পাতলা করে ধনে পাতা দিয়ে ঝোল করেছি, আর বেগুন ভাজা হয়েছে, আর ডাল হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খাওয়া দাওয়া সেরেই তোমাদের সামনে আসলাম। তো আজ যেভাবে আলু ফুলকপির ঝোলটা করেছি, বা আলু ফুলকপির কালিয়াও বলা যায়, একদম দারুণ টেস্টফুল হয়েছে। তো কাজু বাদাম পেস্ট দিয়ে এভাবে নিরামিষ তরকারিটা আজ ফার্স্ট টাইম রান্না করলাম, খুবই ভালো লাগলো, টেস্ট লাগলো, আর অনেকটা ভাত তৃপ্তি করে খেতে পারলাম। অবশ্যই তোমরাও ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি বন্ধুরা, তো এখন করে একটু রেস্ট, পরে আবার তোমাদের সামনে চলে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট করে বিকেলের দিকে বেরিয়ে গেলাম। আজ মাসের 4 তারিখ হয়েছে, তো বাকি কিছু টাকা কালেকশনের জন্য বেরিয়ে গেলাম, বাকিতে দিয়ে আসি। তো মাসকাবারি অনেকে দেয়, তো মাসকাবারি কালেকশনের জন্য বেরিয়ে গেলাম। তো কিছু টাকা পেয়েছি, বেচা কেনা ছিল না, তো বাকি টাকাটা পেয়েছি, আসলাম। তো আসার পথে দেখো নিয়ে আসলাম একটা এই যে চাউমিন আর সস আর হচ্ছে একটা হাজমোলা। তো বাড়ি আসলাম এই মাত্র, দেখো কাপড়টাও চেঞ্জ করিনি, তো হাত মুখ ধোবো, কাপড় চেঞ্জ করবো। আর ছেলে আস্তে আস্তেই বললো যে বাবাকে বলে দুধ রেখেছে ঘুষ থেকে, তো দুধটা গরম করে রেখেছে সেমাই বানানোর জন্য। তো ইভিনিং স্ন্যাক হিসাবে আজ সেমাই রান্না হবে। তো সিম্পলিভাবে সেমাইটা রান্না করে দেবো ছেলেকে। ছেলেকে কীভাবে সেমাইটা রান্না করে দিচ্ছি আজ সিম্পলিভাবে, সেই রেসিপিটা না হয় আজ স্ন্যাক্স হিসাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে কাপড়টা চেঞ্জ করি, তারপর আসছি। এই তো বন্ধুরা চলে আসলাম, সেমাইটা রান্না করবো বলে এই যে কড়াই বসাই দিলাম, আর দুধটা ওইদিকে গরম আছে, আর গরম করতে হবে না। তো এখন রেসিপিটা করব, সেমাই কীভাবে রান্না করছি। আর প্রাণের লাচ্চা সেমাই, এই সেমাইটা আমার প্রায়ই ঘরে থাকে, ঘরেই ছিল ফ্রিজে, এখন বের করলাম। আর এই সেমাইটা বন্ধুরা ঘি দিয়ে ভাজা, আর ভাজতে হয় না, না ভেজে রান্না করা যায়, আর খুব টেস্ট হয় খেতে।
ঘরে আমি এনে রেখে দিই, আমার মাঝে মধ্যেই সেমাইটা খাওয়া হয় আর ভালো লাগে লাচ্চা সেমাই খেতে। তো এই হচ্ছে প্রাণের লাচ্চা সেমাই, ঘি দিয়ে ভাজা, আর ভাজতে হবে না। তো সন্ধ্যার টিফিনের জন্য বসে আছে, আজ সন্ধ্যার টিফিনে হচ্ছে সেমাই রান্না। তাই চলো সিম্পলিভাবেই সেমাইটা রান্না করছি, দেখতে থাকো তাহলে। বন্ধুরা, কাজু বাদামটা ভাজবো, তার জন্য অল্প করে ঘি দিয়ে দেবো কড়াতে। কয়েকটুকু দিলাম, ভেজে নেবো ঘিয়ের মধ্যে। কাজু বাদাম ভাজার জন্যই ঘিটা দিলাম। তোমরা দেখো বাদাম ভাজা হয়েছে, কিছু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকেও নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেবো। এই দেখো কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তো বন্ধুরা দেখো কাজু আর কিশমিশটা ভেজে তুলে দুধটা বসিয়ে দিলাম। দুধটা জাল আছে, তাও এখন একটু জাল দিয়ে ঘন করে নেব। দুধটাকে নাড়াচাড়া দিয়ে একটু ঘন করে নেব। তো তেজপাতাটা গরম করে দিয়ে দিলাম বন্ধুরা। তেজপাতাটা দিয়ে দুধটা ফুটিয়ে নেবো, তাহলে ফ্লেভার আসবে ভালো। তো বন্ধুরা পুরোটা সেমাই নিয়ে নিলাম, 200 গ্রাম সেমাই আছে। তো বন্ধুরা এখন দুটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এলাচটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো পরিমাণ মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো এখন। তো দুধটা অনেকটাই ফুটে এসেছে, তো চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, কারণ চিনিটা দেওয়াতে আবার দুধটা একটু পাতলা হয়ে যাবে। তো চিনিটা নাড়াচাড়া দিয়ে আবারও দুধটাকে ঘন করে নেব। তো বন্ধুরা চিনি দিয়ে দিলাম, দেখো দুধটা হালকা হয়ে গেছে। আবারও হালকা দুধটাকে নাড়াচাড়া দিয়ে অনবরত ঘন করে নেব। এভাবে করে নাড়াচাড়া দিয়ে ঘন করে নিচ্ছি। বন্ধুরা দিয়ে দিচ্ছি কেশর। কেশরটা দিলে দুধের কালারটা একটু চেঞ্জ হবে, সুন্দর হবে দেখতে। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কেশরটা দিয়ে জাল দেব আর কালারটা হবে দুধের মালাই ফ্লেভারের মতন। তো চলো আর একটু জাল দিয়ে নেব। তো এই পর্যায়ে দিয়ে দেবো এই যে কাজু কিশমিশ ভেজে রেখেছি, দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে নেব। দুধটা হয়ে এসেছে বন্ধুরা, গ্যাসের স্টিম অফ করে দেব। অফ করে তারপর সেমাইটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন সেমাইটা দেব না, গ্যাসের স্টিম অফ করে সেমাইটা দেব। তো বন্ধুরা সেমাইটা দিয়ে যদি আমি জাল দিই আরও দুধটা, তাহলে সেমাইটা গলে যাবে আর খেতে ভালো লাগবে না। আর এখন আমি গ্যাসের স্টিমটা অফ করে দিচ্ছি, তারপর সেমাইটা দেব, ঠিক আছে? এই দেখো গ্যাসের স্টিম অফ করে দিয়েছি। এই যে দেখছো একটু একটু করে ফুটছে, এই অবস্থাতেই দিয়ে দেবো সেমাইগুলা, ঠিক আছে বন্ধুরা? জাস্ট একটু বিছিয়ে দিয়ে দেবো সেমাইগুলা। এই তো সেমাই দেওয়া হয়ে গেছে। যাক, একটু চাপা চাপা দিয়ে রাখবো আর ঢাকা দিয়ে দেবো। এই যে সেমাইটা দুধে ভিজে সফট এবং তুলতুলে নরম হবে খেতে। এভাবে করে সেমাইটা রান্না করলে বন্ধুরা জাস্ট ইয়াম্মি হবে। তো চলো এবার দেখি, একটু নাড়াচাড়া দিয়ে, বেশি নাড়বো না, তাহলে গলে যাবে। এই তো নাড়াচাড়া দিয়ে নিলাম, আবারও কিছুক্ষণ এভাবে রেখে দেব। তো বন্ধুরা, এখন গ্যাসের চুলা থেকে নামিয়ে রাখবো। সেমাইটা হয়ে গেছে রান্না, গ্যাসের চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি। তোমরা দেখো, হয়ে গেছে সেমাই, ঠান্ডা হয়েছে, এখন খাওয়া যাবে। এই যে দেখো। তো বন্ধুরা, দেখলেই তো সেমাই বানালাম আজকে সন্ধ্যায়। সেমাই বানিয়ে সন্ধ্যা টিফিনটা হয়ে গেছে জমজমাট, দারুণ হয়েছে খেতে সেমাইটা। তো পুরোটা তো খাওয়া হয়নি, যেটুকুনি খেলাম খেলাম, আর বাকিটা রেখে দিয়েছি। তো নতুন একটা ভিডিওর সাথে তাহলে বন্ধুরা আসছি আবার। আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।